সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো বুধের গোচর। বুধ আগামী 11ই ফেব্রুয়ারি দুপুর 12টা বেজে 7 মিনিটের সময় কুম্ভ রাশিতে গোচর করবে এবং এই গোচরে বুধ মোটামুটিভাবে 27 তারিখ 27শে ফেব্রুয়ারি রাত্র 10টা বেজে 51 মিনিট পর্যন্ত কুম্ভ রাশিতে থাকবে। তারপরে সে পরের রাশি মীন রাশিতে চলে যাবে। তো বুধ এই মীন রাশিতে যখন প্রবেশ করবে তার আগ পর্যন্ত আজকের আলোচনায় দুই ভাগে বিভক্ত করে করছি। সেটা হলো প্রথম অংশে সার্বিক পরিস্থিতি নিয়ে গ্রহদের ট্রানজিটের অবস্থা এবং পারিপার্শ্বিক অবস্থা নিয়ে আলোচনা করব, আর দ্বিতীয় অংশে লগ্ন রাশিভিত্তিক আলোচনাটা শুরু করব। তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আর তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে সঙ্গে বেল বাটনটিও অন করে দিবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্ক কিন্তু চিরস্থায়ী হবে। তা চলুন কথা না বাড়িয়ে অনুষ্ঠানে প্রবেশ করা যাক। দুপুর 12টা বেজে 7 মিনিটের সময় যখন বুধ কুম্ভ রাশিতে গোচর করছে তখনকার গ্রহ অবস্থান থাকছে, লগ্ন থাকছে বৃষ লগ্ন, লগ্নে বৃহস্পতি থাকছে মার্গী অবস্থায়, মঙ্গল বক্রী অবস্থায় দ্বিতীয় ঘরে মিথুনে থাকছে, তৃতীয় চন্দ্র কর্কটের ঘরে পুষ্য নক্ষত্রে 13 ডিগ্রি 2 মিনিটের সময়, এবং চতুর্থ ঘর ফাঁকা থাকছে সিংহ রাশি, পঞ্চমে যথারীতি কেতু কন্যা রাশিতে, ষষ্ঠ সপ্তম অষ্টম ঘর ফাঁকা থাকছে তুলা বৃশ্চিক ধনু তিন রাশি, এবং নবম অর্থাৎ মকরের ঘরে রবি প্লুটোর সঙ্গে সহাবস্থান করে থাকছে, দশমে শনি এবং বুধের কম্বিনেশন হচ্ছে সহাবস্থান, এবং একাদশ ঘরে মীন রাশিতে রাহু এবং শুক্রের সহাবস্থান, সেইখানে থাকছে নেপচুন, আর দ্বাদশে মেষ রাশিতে ইউরেনাসের অবস্থান। এই হলো সার্বিক গ্রহ পরিস্থিতি। এবং এইখানে দুটো বিষয় জানানো দরকার, সেটা হলো তারিখগুলো খুব গুরুত্বপূর্ণ, কারণ যখন এরপরে বুধ মীন রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু শুক্রও থাকবে সেইখানে, রাহুও থাকবে, এবং তারপর এখানে একটা লম্বা সময় শুক্রের বক্রি হবে আগে, পরে বুধও এখানে প্রবেশ করে বুধও বক্রি হবে। তো সেই তখনকার আলোচনা হবে মাসের শেষে যখন গ্রহদের পরিবর্তন হবে। তার আগে কিন্তু রবি চেঞ্জ হচ্ছে 2-3 দিন পরেই, 14-15 তারিখের দিকে কিন্তু রবি চেঞ্জ হয়ে কুম্ভ রাশিতে চলে যাচ্ছে, তখন শনি রবি সহ অবস্থান, সেটা নিয়ে আলোচনা করব। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সিগনিফিক্যান্ট, সেটা হচ্ছে যে শনি কিন্তু থাকছে এই মুহূর্তে যখন কিনা বুধ পরিবর্তন হচ্ছে কুম্ভ রাশিতে যাচ্ছে, তখন শনিদেব গৌরাজ তিনি কিন্তু থাকছেন 24 ডিগ্রি 27 মিনিটে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, এবং এই নক্ষত্রটা কিন্তু বৃহস্পতির নক্ষত্র। আরেকটা জিনিস হচ্ছে যে রাহু কিন্তু মীন রাশি থেকে সে কুম্ভ রাশির দিকে আসছে, অর্থাৎ শনি এবং রাহুর খুব ক্লোজলি রিলেশন হচ্ছে, কাছাকাছি যত সময় যাবে তত তারা ক্লোজ হতে থাকবে। একদম মার্চ মাসের শনি মীন রাশিতে চলে যাবে, তখন কিন্তু একই পয়েন্টে তারা চলে আসবে ডিগ্রিগতভাবে। এবং রাশিতে মীন রাশিতে রাহু এখন বের হয়ে যাচ্ছে কুম্ভ রাশিতে প্রবেশের আগ মুহূর্তে 3 ডিগ্রি 39 মিনিটে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, যেটা কিনা শনির নক্ষত্র, সেইখানে সে অবস্থান করে আসে। এবং এনাদের দুজনের তফাৎ কিন্তু 8 ডিগ্রি 12 মিনিটের কাছাকাছি থাকছে এই মুহূর্তে, এবং সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু এটা বৃদ্ধি পেতে থাকবে। আর সেই সময় কিন্তু বুধের এখানে গোচর হচ্ছে, অর্থাৎ বুধ কিন্তু এখানে শনি এবং রাহু দ্বারা অনেক বেশি প্রভাবিত হচ্ছে। যদিও প্রথম 4-5 দিন বা 6-7 দিন পর্যন্ত এর ডিস্টেন্সটা বেশ থাকবে, কিন্তু 7-8 দিনের পর থেকে কিন্তু বুধ ক্লোজলি চলে যাবে এই তাদের দুজনের একটা। তখন কিন্তু বেশ খানিকটা মতিগতি চেঞ্জ হওয়া, মানসিক ভারসাম্যের ক্ষেত্রে কিছু অস্থিরতা আসা, এগুলো কিন্তু রাহু কিন্তু বুধকে অনেক বেশি প্রভাবিত করবে। কিন্তু যেহেতু শনি সেইখানে থাকবে, সে বুধকে অনেকটা গাইড করবে, গাইডেন্সের মধ্যে থাকবে। যারা স্টুডেন্ট আছেন, ছোট বাচ্চারা আছেন, পড়াশোনা করছেন, বা যারা কোনো অফিসে জুনিয়র অফিসার হিসাবে বা জুনিয়র আছেন, সিনিয়রের অধীনে থাকছেন, আমি বলবো টু the point সিনিয়রের পরামর্শ নিয়ে চলবেন। ফ্যামিলিতে বাবা মা আরা যারা আছেন তারাও আপনাদের সন্তানকে ভুলভাল সিদ্ধান্ত নেওয়া থাকে বা কোনো রকম যদি অ্যাডিক্টেড থাকে, অ্যাডিকশান থাকে মোবাইলের প্রতি বা অন্য কোনো কারণে, সেই দিকটাতে একটু খেয়াল রাখবেন। রাত জাগে কিনা সেটাও একটু দেখবেন, কাদের সঙ্গে মিশছে, কাদের সঙ্গে চলছে, সেই বিষয়গুলো একটু খেয়াল নেবেন। কারণ বাচ্চাদের কিন্তু এখন অনেকটা বিগড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকছে। এই সময় কিন্তু মঙ্গলদেব তিনিও কিন্তু বক্রী অবস্থায় থাকছেন, অর্থাৎ কুম্ভ রাশি থেকে কিন্তু ষষ্ঠ ঘরে মঙ্গলের বক্রী অবস্থান। এবং মঙ্গল আপনারা জানেন এই কুম্ভের তৃতীয়ের অধিপতি, কমিউনিকেশনের কারক এই দশমের ক্ষেত্রে। এবং মঙ্গল কিন্তু এই মুহূর্তে শনি কিন্তু মঙ্গলের নবমে অবস্থান করে আসে এবং মঙ্গল কিন্তু এই মুহূর্তে ষষ্ঠে অবস্থান করে আসে শনিদেব থেকে। তো বুধেরও কিন্তু একই অবস্থা, আর মঙ্গল কিন্তু বুধের ঘরে আসে। সো রাগ, জিদ এই জিনিসগুলো কিন্তু বৃদ্ধি পাবে, মুখের ভাষাটা কিন্তু নষ্ট খারাপ হতে পারে। একটা জিনিস কি আপনাদের আমি বলবো, বুধ কিন্তু দুটো বড় বড় গ্রহদের দ্বারা এখন অনেক বেশি প্রভাবিত হবে। ফার্স্টলি হলো মঙ্গলের দ্বারা, দ্বিতীয়ত রাহুর দ্বারা এবং তৃতীয় শনির দ্বারা। শনির গাইডেন্সের মধ্যে থাকলে সে অনেকটা বেটার থাকবে, কিন্তু রাহু এবং মঙ্গলের গাইডেন্সের মধ্যে পড়লে কিন্তু সমস্যা পড়বে। যাদের জন্মকালীন সময় বুধ রাহু বা মঙ্গলের নক্ষত্রে অবস্থান করেছিল তাদের জন্য সময়টা কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বে যাবে। এবং যাদের জন্মকালীন সময় কন্যাতে বা মিথুনের ঘরে মঙ্গল বা রাহু ছিল তাদের জন্য কিন্তু বেশ ডিস্টার্বের হবে। এবং একই সঙ্গে বুধ রাহু, বুধ মঙ্গল এদের কন্টাক্টে ছিল তাদের জন্য কিন্তু সময়টা বেশ অস্থিরতার মধ্যে দিয়ে চলবে। আপনারা এই বিষয়গুলো খেয়াল করে চলবেন, আদারওয়াইজ কিন্তু সমস্যায় পড়বেন। আর সবচেয়ে বড় কথা, মুখের ভাষাটা ঠিক রাখার চেষ্টা করবেন।
রাগজিতকে কন্ট্রোল রাখার চেষ্টা করবেন এবং মাংস, ঝাল জাতীয় খাবার এগুলো যতটা কম খাওয়া যায় তত কিন্তু ভালো। স্কিন ডিজিজ কিন্তু এ সময় আসতে পারে, ঘুমের ডিস্টার্ব আসবে বা অনিদ্রা আসা, ঘুম কম হওয়া, ঘুমের কারণে শারীরিক বিভিন্ন অ্যাংজাইটি আসা, এই জিনিসগুলো আসতে পারে। আর নেশা বা নেশা জাতীয় জিনিসের প্রতি অ্যাডিকশন কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাগুলো একটু বুঝে শুনে চলবেন। আর একটা জিনিস হচ্ছে যে ঠান্ডা লাগার একটা সমস্যা কিন্তু থাকবে এই সময়। দিনের বেলা বেশ খানিকটা গরম অনুভব হবে এবং রাতের দিকে বা সকালের দিকে কিন্তু বেশ ঠান্ডা অনুভব হবে ভোরের দিকে। এই সময়টা একটু বুঝে শুনে চলবেন। আর ঠান্ডা লাগলে কিন্তু সারবে না এবং এই সময়টা কিন্তু খুব ভোগাবে। সিজন চেঞ্জ হবে, বসন্ত শুরু হয়ে যাবে, কাছাকাছি সময় চলে আসে। আজকে যখন ভিডিওটা করছি তখন হয়তো 26-27 ডিগ্রির কাছাকাছি জায়গাতে সূর্যদেবের অবস্থান, সূর্যদেবও চেঞ্জ হবে, দশমে চলে যাবে, কালপুরুষের একাদশে। তো অনেকগুলো বিষয় এইখানে ঘটবে। আপনারা যার যার মতন করে কোনো বক্তব্য শুনলে বা বললে সেটা বুঝে শুনে দায়িত্ব নিয়ে শুনবেন বা দায়িত্ব নিয়ে বলবেন। আদারওয়াইজ কিন্তু ইম্প্যাক্টটা কিন্তু খুব বাজে হতে পারে এবং খুব নেগেটিভভাবে কিন্তু এটার অ্যাপ্রোচ হতে পারে। তো সবাই এই বিষয়গুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, আদারওয়াইজ কিন্তু সমস্যায় পড়বেন। বিশেষ করে মিডিয়াতে যারা কাজ করছেন, মিডিয়া পার্সন যারা আছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা সামাজিক কাজের সঙ্গে যুক্ত, ইউটিউব, ফেসবুক বা টিভি চ্যানেলে বা এই ধরনের কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, লেখালেখির সঙ্গে যারা যুক্ত আছেন, তাদের বিষয়গুলো একটু মাথায় রেখে চলতে পারলে খুব ভালো হবে। পারিপার্শ্বিকভাবে এই সময় দেখবেন সেনা, পুলিশ বা রাষ্ট্রীয় যে যারা বিশেষ বাহিনীগুলো যারা আছে, যারা সরকারের তরফ থেকে জনগণের নিরাপত্তার জন্য, যানবাহনের নিরাপত্তার জন্য কাজ করে, তাদের কিন্তু অনেক বেশি ব্যতিব্যস্ত থাকতে দেখা যাবে এই সময়টাতে। অ্যাটলিস্ট আগামী জুন মাসের 6 তারিখ পর্যন্ত কিন্তু মঙ্গলের প্রভাবটা আস্তে আস্তে বাড়া শুরু করবে। সেই সময় পর্যন্ত কিন্তু একটু ধৈর্য ধরে সবাইকে থাকতে হবে। চলে যাচ্ছি দ্বিতীয় পর্বের আলোচনা, অর্থাৎ প্রত্যেকটা রাশি লগ্নের জন্য কি কি আলোচনা থাকছে সেই বিষয় নিয়ে। প্রথমত আলোচনা করছি মেষ রাশি থেকে। দেখুন, মেষ রাশি লগ্নের জন্য কিন্তু এই গোচরটা আপনার রাশি থেকে কিন্তু একাদশে হচ্ছে, তৃতীয় পতি এবং ষষ্ঠ পতি সে পঞ্চমে দৃষ্টি দিয়ে থাকছে একাদশে কানেকশন থেকে। মেষ রাশির জন্য আয় ইনকামের ক্ষেত্রে কিছু প্রভাব কিন্তু বৃদ্ধি পাবে, কিছু চিন্তা ভাবনা ধ্যান ধারণার ক্ষেত্রে অনেকটাই কিন্তু আপনার পজিটিভিটি বৃদ্ধি পাবে এবং বিজনেস রিলেটেড জায়গাতে নতুন কোনো পলিসি এটা কিন্তু কাজে লাগবে। তবে প্রত্যেকের ক্ষেত্রে বলবে এই সময় নতুন কোনো ইনভেস্টমেন্টে না যাওয়াটা ভালো, মেষের জন্য তো বটেই। আর সন্তানের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং বাড়ানোর চেষ্টা করুন, সন্তানের বিষয়ে খোঁজখবর নেওয়ার চেষ্টা করুন। যদি তারা টিনেজ হয় বা ছোটো ক্লাসে পড়াশোনা করে তাদের খোঁজখবর নিন এবং তারা কোনটা করছে কোনটা করছে না, তাদের পছন্দ ভালো লাগা মন্দ লাগা সেই জায়গাগুলো একটু দেখার চেষ্টা করবেন।
পরবর্তী জায়গা হলো বৃষ রাশির। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু কমিউনিকেশনের জায়গা খুব ভালো হচ্ছে। এই সময় কিন্তু বৃষের কমিউনিকেশন ভালো হবে। বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তিদের সঙ্গে কমিউনিকেশনের ক্ষেত্রে যেমন কিছু বেটার নিউজ পেতে পারেন, তেমনি কিছু কাটসাট হওয়ার টেন্ডেন্সি কিন্তু এই সময় থাকছে বৃষের জন্য। আর প্রেম বিবাহের জায়গাতে, প্রেম ভালোবাসার জায়গাতে কিন্তু কিছু যোগাযোগ সঠিক হবে, কিছু যোগাযোগ কিন্তু ভুল হতে পারে। বৃষের জন্য এই জায়গাটা কিন্তু অনেক বেশি বেটার, এটা কিন্তু বলা যাচ্ছে না। তবে আয় ইনকামের জন্য বৃষের জন্য কিন্তু কিছুটা অপরচুনিটি সুযোগ কিন্তু এই সময় দেখা দিবে। পরের রাশি লগ্ন হলো আর বৃষের জন্য কিন্তু কাজের ব্যস্ততা, কাজের দৌড়দৌড়ি, ছোটাছুটি এগুলো কিন্তু বাড়বে। পরের রাশি লগ্ন হলো মিথুন। মিথুনের জন্য কিন্তু কমিউনিকেশন যোগাযোগ বাড়বে, আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে। মিথুনের পার্টনারশিপ রিলেশনশিপের ক্ষেত্রে জায়গাটা কিন্তু অনেকটা স্ট্রং হবে। এই জায়গাটা কিন্তু আপনার জন্য মোটা দাগে সাফল্যের একটা জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি মিথুনের জন্য। মিথুনের জন্য আর একটা বড় জায়গা হচ্ছে যে মিথুনে আয় ইনকাম বাড়বে, বিজনেস জায়গাতে কমিউনিকেশন যোগাযোগ এটা যেমন বৃদ্ধি পাবে, তেমনি আপনার কথার মূল্যায়ন, আপনার কাজের মূল্যায়ন বৃদ্ধি পাবে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির তরফ থেকে কোনো ছোটোখাটো হেল্প কিন্তু আপনারা পাবেন। ফাইন্যান্সের জায়গাতে কিন্তু কিছু কিছু জায়গাতে আপনাদের জন্য কিছু বেটার সিচুয়েশন আসবে। আর্থিক ক্ষেত্রে ভাগ্য উন্নতির ক্ষেত্রে কিন্তু কিছু সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন। পিতা পিতৃস্থানীয় ব্যক্তি কোনো আধ্যাত্মিক গুরুর পরামর্শ আপনার জন্য কিন্তু খুব কাজের হবে। পরবর্তী জায়গা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি লগ্নের জন্য কিন্তু দুটো জিনিস খুব জরুরি। সেটা হলো কর্কটের জন্য আপনার ফাইন্যান্সের ক্ষেত্রে, কর্কটের ক্ষেত্রে বেশ বড় কোনো ধামাকা কিন্তু আসতে পারে, কোনো ফ্রডের পাল্লা যেমন পড়তে পারেন, তেমনি আকস্মিকভাবে কোনো প্রাপ্তি, কোনো সুযোগ কিন্তু আসতে পারে। বিশেষ করে এই জায়গাতে কিন্তু আপনার বেনিফিটের জায়গা, লটারি, শেয়ার বাজার এইগুলো থেকে যেমন আসতে পারে, কিন্তু বিজনেসের তরফ থেকে আচট কিছু মোটা অঙ্কের লাভ হওয়া, এইগুলো কিন্তু আপনার এই সময়টা কর্কটের জন্য দেখা দিচ্ছে। তবে কর্কটের জন্য কিন্তু অস্থির সিচুয়েশন থাকবে, অস্থিরতা থাকবে। মন মানসিকতা ধীর স্থির রাখার চেষ্টা করুন, নতুবা কিন্তু সমস্যায় পড়ে যাবেন। আর তুলনামূলক ব্যয় বৃদ্ধি পেতে পারে বা অনাকাঙ্ক্ষিত খরচ বৃদ্ধি পেতে পারে, এই জায়গাতে একটু ম্যানেজ করে চলা দরকার। আর লাইফ পার্টনারের, স্পাউসের কথাবার্তা একটু বুঝে শুনে চলবেন এবং তার সব প্রশ্নের সব কথার উত্তর দিতে যাবেন না, তাহলে ঝামেলা ঝঞ্ঝাট বৃদ্ধি পাবে। সিংহ রাশি লগ্নের জন্য সপ্তমে বুধের গোচর, দ্বিতীয় পতি এবং একাদশপতি সিংহের জন্য কিন্তু এই গোচরটা খুব মার্ভেলাস হচ্ছে। বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে কিন্তু মারাত্মক সাকসেস পাবেন। যারা রাজনীতির সঙ্গে যুক্ত বা কোনো সামাজিক কাজের সঙ্গে যুক্ত, সোশ্যাল মিডিয়াতে যুক্ত, কোনো ফিল্ম নাটক ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ ভালো একটা সময় আমি দেখতে পাচ্ছি। এদের জন্য কিন্তু এই সময় বড়সড় সাফল্য কিন্তু এ সময় ধরা দিচ্ছে। বিশেষ করে আর্থিক ক্ষেত্রে কোনো বড়সড় ডিল বা আর্থিক পাওনা গণ্ডা, এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য বেটার হচ্ছে।
পরবর্তী জায়গা হলো কন্যা। দেখুন, কন্যা রাশির অধিপতি এবং দশমপতি বুধ, সে কিন্তু আপনার রাশির ষষ্ঠে গোচর করছে লগ্নের। তো এই গোচরে আপনাকে কিন্তু কিছু প্রতিযোগিতার মধ্যে পড়তে হবে এবং প্রতিযোগিতায় কিন্তু আপনি সাকসেস পাবেন। আপনার কথার কনফিডেন্ট, কথার দাম কিন্তু এ সময় বাড়বে, আপনার মূল্যায়ন হবে এবং আপনার কাজেরও কিন্তু মূল্যায়ন হবে। কাজের ক্ষেত্রে যথেষ্ট সাকসেসের জায়গা এই সময় আমি দেখতে পাচ্ছি এবং যথেষ্ট পরিমাণ এ সময় বেনিফিটের জায়গাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই জায়গাতে মোটা দাগে আপনি একটা সাফল্য পাবেন, একটা বেনিফিট কিন্তু এই সময় পেয়ে যাচ্ছেন। কর্মসংক্রান্ত জায়গাতে, কাজের জায়গাতে কিন্তু একটা লম্বা চওড়া সাফল্য কিন্তু এই সময় দেখা যাচ্ছে। আয় ইনকাম কিন্তু এই সময় যথেষ্ট ভালো হবে, কর্মের উন্নতি আসবে এবং কর্ম পরিসর, কর্ম পজিশন এটাও কিন্তু অনেকটা এটা বেটার হতে দেখা যাচ্ছে। কন্যার জন্য এই গোচরে কিন্তু দৌড়ঝাঁপ করা, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া বিজনেসের জন্য, কাজের জন্য, এবং সেটা কিন্তু সাকসেস হওয়া, আয় ইনকাম বৃদ্ধি পাওয়া, এইটা কিন্তু আপনার জন্য খুব ভালো আমি দেখতে পাচ্ছি। পরবর্তী রাশি লগ্ন হলো তুলা। তুলার জন্য পঞ্চমে গোচর হচ্ছে দ্বাদশপতি নবমপতির। এই গোচরে তুলার জন্য কিন্তু বেশ খানিকটা সাফল্যের জায়গা আমি দেখতে পাচ্ছি। আয় ইনকাম কিন্তু এ সময় বৃদ্ধি পাবে, কর্মের উন্নতি, কর্মের প্রসারও থাকছে, আয় ইনকাম থাকবে, লাইফ স্টাইলে কিছু পরিবর্তন, পজিটিভিটি এটা থাকবে। সন্তান সংক্রান্ত জায়গাতে কোনো গুড নিউজ পেতে পারেন তুলার জন্য। তুলার জন্য কিন্তু ব্যাড লাকও কিন্তু কিছু আসতে পারে, কোনো ফ্রডের পাল্লায় পড়া, চিটারের পাল্লায় পড়ে কিন্তু আপনি আর্থিকভাবে ক্ষতি হওয়া, সম্মান নষ্ট হওয়া, এগুলো কিন্তু হতে পারে। পরবর্তী জায়গা হলো বৃশ্চিকের জায়গা। বৃশ্চিক লগ্ন রাশি। বৃশ্চিকের জন্য চতুর্থ বুধের গোচর, দশমে তার দৃষ্টি, অষ্টম এবং একাদশপতির চতুর্থ গোচর আপনার জন্য কিন্তু বৃশ্চিকের জন্য এই গোচরটা কিন্তু বেশ খানিকটা সাবধান সতর্ক থাকার জন্য বলবো। কারণ এই গোচরে আপনি যদি সাবধান সতর্ক না হন, কোনো ফ্রডের পাল্লায় পড়া বা চুরি হওয়া, এই বিষয়গুলো কিন্তু হওয়া, হ্যাকিংয়ের শিকার হওয়া, এগুলো কিন্তু হতে পারে। বিজনেসের ক্ষেত্রে আকস্মিকভাবে কিছু পাওনা গণ্ডা আদায় হওয়া, পুরনো পাওনা গণ্ডা যেটা বেশ কিছুদিন ট্রাই করছিলেন আদায় হচ্ছিল না, সেই জায়গাতে একটা মোটা দাগে সাফল্য পাবেন। আর্থিক সমৃদ্ধি এই সময় আসবে আর কর্মের ব্যস্ততা বাড়বে, এই জায়গাতে একটু খেয়াল রাখা দরকার। দ্বিতীয় হলো ধনু রাশির জায়গা। পরের রাশি লগ্ন ধনু, তৃতীয় গোচর, সপ্তমপতি দশমপতি নবমে তার পূর্ণ দৃষ্টি। দেখুন, এই গোচরে ধনুর জন্য কিন্তু আর্থিক সমৃদ্ধির জায়গা, আর্থিক ডেভেলপমেন্টের জায়গা এবং কমিউনিকেশন খুব ভালো রকম বৃদ্ধি পাবে। মিসকমিউনিকেশনও হবে এই সময় কিন্তু। সন্তানের সাকসেস আসা, লাইফ পার্টনারের তরফ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা, লাইফ পার্টনারের সাহায্য পাবেন, লাইফ পার্টনারেরও কাজের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে ডেভেলপমেন্ট পাবেন। এবং একই সঙ্গে আরেকটা জায়গা হচ্ছে যে এই সময় কিন্তু কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি এটা কিন্তু থাকবে। লাইফের জন্য করা প্রচেষ্টা এটাও কিন্তু কাজে লাগবে এই সময়টাতে। আর্থিক ক্ষেত্রে যথেষ্ট শ্রীবৃদ্ধি হতে দেখা যায় এই সময়। ভাগ্য উন্নতি, কর্ম উন্নতি কিন্তু যথেষ্ট স্ট্রং থাকবে এই সময়।
কর্মক্ষেত্রে ব্যস্ততা বাড়বে, মকর ধনুর ক্ষেত্রে কাজের চাপ বাড়বে এবং বিজনেসে স্বপেশায় যারা আছেন তাদের জন্য কিন্তু মারাত্মক সাকসেস আমি এই সময় দেখতে পাচ্ছি। পরের জায়গা হলো মকর। দেখুন, মকরের জন্য দ্বিতীয় গোচর হচ্ছে এই, তার দৃষ্টি থাকছে অষ্টমে, নবম এবং ষষ্ঠপতি। তো মকরের জন্য বুধের গোচরটা কিন্তু বেশ খানিকটা লাভদায়ক হচ্ছে, কারণ আর্থিক ক্ষেত্রে, ফাইন্যান্সের ক্ষেত্রে মকরের এই গোচরটা, মকরের জন্য এই গোচরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সাফল্যের আমি দেখতে পাচ্ছি। এইখানে একটা জিনিস হচ্ছে কি যে ফাইন্যান্সের জায়গাটা কিন্তু কিছুটা ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাওয়া, কারণ অচটভাবে পুরনো ধার বাকি পাওনা গন্ডা ছিল, এটা আদায় হওয়ার একটা জায়গা দেখতে পাচ্ছি। আর্থিক ক্ষেত্রে ফাইন্যান্সের একটা ডেভেলপমেন্ট আমি দেখতে পাচ্ছি। প্রতিযোগিতায় সাফল্য আসা, শত্রুতা দমন হওয়া, এ ধরনের সিচুয়েশন কিন্তু এ সময় থাকবে। তবে শত্রুর সঙ্গে কিন্তু মিষ্টি মধুর আলোচনা করে বা কথার মাধ্যমে কিন্তু শত্রুতা দমন করা বা কর্কশভাষী হয়ে কিন্তু শত্রুতা বৃদ্ধি করার একটা জায়গা মকরের মধ্যে দেখতে পাচ্ছি। তবে সার্বিকভাবে বুধের এই গোচর মকরের জন্য কিন্তু আস্তে আস্তে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। বুধ যত আগাবে শনির দিকে ততই বেশি তার ম্যাচুরিটি বৃদ্ধি পাবে এবং আপনার সাফল্য আসবে, বিজনেসেও সাফল্য আসবে, আর্থিক ক্ষেত্রেও সাফল্য আসবে। পরবর্তী লগ্ন রাশি হলো কুম্ভ। কুম্ভের জন্য কিন্তু কুম্ভেই গোচর হচ্ছে, পঞ্চমপতি অষ্টমপতি সপ্তমে দৃষ্টি। কুম্ভের এই গোচরে কিন্তু বিজনেস বাড়বে, আর্থিক সাফল্য আসবে, আর্থিক ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটবে, আর্থিক উন্নতির জায়গাটা কিন্তু দীর্ঘায়িত হবে, আর্থিক ক্ষেত্রে পজিটিভিটি বৃদ্ধি পাবে, আর্থিক উন্নতি আসবে। ব্যাংক ব্যালেন্সের জায়গাতে কিছুটা বেটার সিচুয়েশন থাকবেন, পুরনো ধার বাকি পাওনা গন্ডা আদায় হওয়ার জায়গা যেমন থাকবে, তেমনি আকস্মিকভাবে কিছু খরচা হওয়া আর শারীরিকভাবে কিছু চোট আঘাত লাগা, শারীরিকভাবে অ্যালার্জেটিক সমস্যা, স্কিন ডিজিজ আসা, কিডনি লিভারের কোনো সমস্যা আসা, এটা কিন্তু বৃদ্ধি পেতে পারে কুম্ভের জন্য। এছাড়া কুম্ভের জন্য বাদবাকি জায়গাতে বিশেষ করে সন্তানের জায়গাতে সন্তানের কোনো সাফল্য সাকসেস এটা কিন্তু দেখতে পাবেন। সন্তান রিলেটেড কোনো সাকসেস কিন্তু সাথে বৃদ্ধি হবে। তবে সন্তানের কিন্তু ছোটোখাটো চোট আঘাত লাগা যোগ থাকছে। মঙ্গল এখানে বকরি থাকাকালীন সময় পর্যন্ত এই সময়টা একটু বুঝে শুনে চলা দরকার। বিশেষ করে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত সময়টা কিন্তু কন্যার কুম্ভের সন্তানদের জন্য কিন্তু একটু টেনশনের জায়গা থাকছে। সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য দ্বাদশে বুধের গোচর, চতুর্থপতি সপ্তমপতি ষষ্ঠে দৃষ্টি দিয়ে থাকছে। দেখুন, শত্রুতা বৃদ্ধি পাওয়ার একটা জায়গা থাকছে এবং প্রতিযোগিতা সাকসেস পাওয়া। এই সময় মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশন থাকবে চতুর্থে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত মিনের জাতক জাতিকাদের ফ্যামিলিতে সন্তানদের নিয়ে আপনার শাশুড়ি বা মা, মাতৃস্থানীয় কারো শরীর স্বাস্থ্য একটু টেনশনের জায়গা থাকবে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু প্রতিযোগিতা আপনার নিজেরও কিন্তু প্রতিযোগিতা বাড়বে, ইনকাম যথেষ্ট বেটার হওয়ার সুযোগ এখানে দেখা যাচ্ছে।
ইনকাম বাড়বে, প্রতিযোগিতামূলক জায়গাতে কিন্তু প্রতিযোগিতামূলক কাজে সাফল্য কিন্তু আসবে, এটা আপনাদের জন্য বেটার হচ্ছে। আয় ইনকামের জায়গা ভালো হচ্ছে এবং লাইফ পার্টনার নির্বাচনের ক্ষেত্রে, লাইফের কোনো সাকসেসের ক্ষেত্রে অবিবাহিতের বিবাহের যোগ তৈরি হচ্ছে বুধের গোচরে, শুক্র এখানে দৃষ্টি দিয়ে থাকছে। সো সময়টা আপনাদের জন্য সব দিক থেকে বেটার হচ্ছে। মিনের জন্য কিন্তু আয় ইনকাম বৃদ্ধি পাওয়া, স্বপেশার ক্ষেত্রে সাকসেস আসা, বিজনেসের ক্ষেত্রে সাফল্য আসা, চাকরিজীবীদের জন্য খুব বেশি নেগেটিভ বা পজিটিভ সিচুয়েশন হচ্ছে না, তবে স্পাউসের সঙ্গে মানিয়ে চলাটার একটা ব্যবস্থা করা দরকার। যারা প্রেম খুঁজছেন, প্রেম ভালোবাসা খুঁজছেন, তাদের জন্য কিন্তু নতুন প্রেমের আগমন এই সময় মিনের জন্য হতে পারে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।